এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি ইমা আবার চলে আসলাম নিউ একটি ব্লগ নিয়ে। Welcome to my channel Eima's Diary. After long time পর অনেকদিন হয়ে গেছে যে আমি ভিডিও দিতে পারছি না বা দেওয়া হচ্ছে না, সবকিছু মিলে ঈদে বা হচ্ছে রোজায় কোনো কিছুতেই আমার ওরকমভাবে ভিডিও ছিল না। সো এখন হচ্ছে ঈদের পর ফ্যামিলি ট্যুরে যাচ্ছি, আপনাদের সাথে শেয়ার করবো না সেটা হতেই পারে না। সো আজকে হচ্ছে আমি ফ্যামিলি ট্যুরে যাচ্ছি, কোথায় যাচ্ছি সেটা একটু পরেই বলছি, আর আমার সাথে কে কে যাচ্ছে চলেন দেখে আসি।
হাই।
এই যে ওরা রেডি, বাকি সবাই আসতেছে নাকি? আমরা কোথায় যাচ্ছি এখনো বলি না, একটু পর বলবো।
হ্যাঁ, ঠিক আছে।
ইনশাআল্লাহ দেখা যাবে।
হ্যাঁ, আমাদের একটু পরে সবার সাথে দেখা হচ্ছে।
ঠিক।
তো এই যে আম্মু আর অ্যাঞ্জেলো রেডি হয়ে গেছে। সো আমার ফ্যামিলি মেম্বার সবাই চিনেন, আরেকবার দেখাই দিলাম। এখন হচ্ছে আমরা সবাই বের হয়ে যাবো। আজকে আমরা কোথায় যাচ্ছি? ম্যাজিক আইল্যান্ডে, তাই না? যদি এবারে প্ল্যানিং ওরা সবাই করছে, আমি ওরকম কিছুই চাই না। সো যেতে যেতে বলবো, চলেন। তো এই যে সবাই, আপু একদম সেই রেডি, বাট প্রচুর গরম, প্রচুর।
এই যে আরশিকে দেখতে পাচ্ছেন, আরশি যেহেতু আগেই বের হয়ে গিয়েছে সেই জন্য হচ্ছে ওকে দেখানো হয়নি। সো আমরা আমাদের গাড়ির জন্য ওয়েট করছিলাম, যেহেতু আমরা হচ্ছে ম্যাজিক আইল্যান্ডে যাব।
এই যে আমরা উঠে গেছি। হাই হাই দাও, হ্যালো সোনা পাখি, হ্যালো, হাই বাই হাই বাই।
এই তো এদিকে হচ্ছে আমরা আর আরশি একটু স্ন্যাপ নিচ্ছিলাম ফেসবুকের জন্য। এই তো আমাদের আজকের যাত্রা শুরু হয়ে যায় গন্তব্যস্থান কেরানীগঞ্জ ম্যাজিক আইল্যান্ডে। সো প্রচুর পরিমাণ গরম ছিল আর আমাদের ঈদে এরকমভাবে বের হওয়া হয়নি, সো সবাই মিলে বের হয়ে গেলাম। রাস্তায় যেহেতু প্রচুর জ্যাম ছিল সেজন্য হচ্ছে আমরা যাত্রাবাড়ি দিয়ে হানিফ ফ্লাইওভার রাস্তাটা ইজিলি বেছে নিই। আমাদের এই সাইডটা ইজি হবে, জ্যামও কম পাবো, সেই জন্য আমাদের যাত্রা কিন্তু শুরু হয়ে যায়। যেতে যেতে হঠাৎ করে দেখি আমার গাড়ি আমারই সামনে, ইমা এক্সপ্রেস। আমি ফার্স্ট টাইম এই বাসটা আমার সামনেই দেখলাম, সো ভাবলাম একটু ভিডিও করি। দেন এই তো আমরা কিছুক্ষণের মধ্যেই চলে আসি কেরানীগঞ্জ। যদিও আমাদের বাসা থেকে একটু দূরে, বাট ওই দিন আমরা হচ্ছে যেহেতু ফ্লাইওভার দিয়ে শর্টকাট রাস্তা নিয়েছিলাম সেই জন্য হচ্ছে অনেক তাড়াতাড়ি যেতে পারি। মাত্র হচ্ছে 35 মিনিটস কি 40 মিনিটসও আমাদের লাগেনি।
আমরা এখন হচ্ছে আমরা এন্ট্রির জন্য যাচ্ছি। আসতে বেশিক্ষণ লাগে নাই যদিও। আর এই তো আপু, হাই হাই, এই যে হাই হাই হাই।
ওই যে হাই।
হ্যাঁ দাও বাবা, হ্যাঁ দাও।
রাগ হইছে, রাগ হইছে, রাগ হইছে সে।
চলো, আচ্ছা আচ্ছা, দিব না, চলো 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 চলো, দিব না, হ্যাঁ দিব না, আসো।
দেন এই তো আমরা হচ্ছে গাড়ি পার্কিং করে এখন এন্ট্রি হব, সেই জন্য হচ্ছে আমরা সেদিকে হাঁটা শুরু করি। আর আমরা হচ্ছে পার্কিংয়ের জায়গাটা এত সুন্দর ছিল যে ওইখানে অনেক সুন্দর সুন্দর ছবি তুলেছি, যেগুলো হচ্ছে আমার ফেসবুকে বা ইনস্টাগ্রামে দেখতে পারবেন। এই তো ভাইয়া হচ্ছে আমাদের জন্য অলরেডি টিকিট কেটে ফেলে। আমরা হচ্ছে টিকিট নিয়েছিলাম এন্ট্রি প্লাস হচ্ছে সুইমিং পুল, পার পার্সন 600 করে পড়েছিল আমাদের, আর রাইডসের বিল আলাদা ছিল। সবাই এন্ট্রি করে ফেলছিল এখন। এই তো এখানে হচ্ছে সবার হাতে স্টিকার লাগিয়ে দিচ্ছিল, যেটা হচ্ছে এন্ট্রি টিকিট অ্যান্ড এভরিথিং। এটা যতক্ষণ আপনার হাতে থাকবে ততক্ষণই আপনি এখানে থাকতে পারবেন। এই তো এই যে আমারটাও লাগিয়ে ফেললাম। আর প্রচুর পরিমাণ গরম ছিল যা বলার বাইরে। এই তো এখন হচ্ছে পুরো পার্কটা ঘুরে দেখছিলাম, আর এখানে হচ্ছে ছবি তোলার স্পেস অনেক বেশি ছিল।
এই তো দেখতেই পাচ্ছেন ঢুকেই হচ্ছে আরশি তার মন মতো হাঁটা শুরু করছে, সে কারো দিকে নজর নাই, সে আর তার বাবা। আমরা যেহেতু একদম সকাল সকাল গিয়েছিলাম, সো আমাদের নাস্তা করা হয়নি। আমরা হচ্ছে ঢুকেই আগে নাস্তা করতে চলে যাই সবাই, দেখতেই পাচ্ছেন। সুইমিং পুলে যাওয়ার আগে হচ্ছে আপনি বিশাল বড় একটা ফুড কোর্ট পাবেন। সো এই ফুড কোর্টেই হচ্ছে আপনি আপনার খাবার দাবার সব খেতে হবে, বাইরে তো আর যেতে পারবেন না। এদিকে হচ্ছে সবাই মেনু দেখছিল, এখানে হচ্ছে অনেক আইটেম পাওয়া যায়। আমরা আমাদের ব্রেকফাস্টের জন্য এখানে হচ্ছে চিকেন নাগেটস আর হচ্ছে চাউমিন নিয়ে নিই সবার জন্য। এখানে কোয়ান্টিটি ভালো থাকলেও প্রাইসটা বেশি। এই তো আমরা হচ্ছে সুইমিং পুলের দিকে এন্ট্রি করছিলাম, মানে সুইমিং পুল এরিয়াটা এক্সট্রা ছিল। সো সেখানে ঢুকে দেখলাম অলরেডি অনেকে চলে এসেছে, দেন পিকনিক স্পটের মতোও ছিল। সো সবাই হচ্ছে যার যার মতো করে এন্ট্রি নিয়ে নেয়, আর আমরা হচ্ছে এন্ট্রি নিয়ে নিয়ে, আর আমাদের হচ্ছে গরমে এত অস্থির লাগছিল। সো ভাইয়া বলছিল যে প্রচুর পরিমাণে গরম। এই তো এদিকে হচ্ছে আমার ড্রেস এক্সচেঞ্জ করতে আর লকারের দিকে যাচ্ছিলাম। পার লকার হচ্ছে 200 টাকা করে নিয়ে থাকে। সো যার যতটা লকার সেই হিসাবে বিল দিতে হবে আর কি। এখানে প্রতি বয়সের জন্য আলাদা আলাদা সুইমিং পুল ছিল। এটা হচ্ছে বেবিদের সুইমিং পুল। আর আরশি এসেই হচ্ছে আগে সুইমিং পুলে নামবে, প্রচুর পরিমাণ কান্নাকাটি। সো আগে হচ্ছে আমরা ওকে নিয়ে নামি, আর আরশি মাশাআল্লাহ অনেক এনজয় করেছে। তার এই তো এখানে হচ্ছে আমি, ভাইয়া, আম্মু, আরশি সবাই একে একে নামছিলাম। আরশি দেখেন কতটা এনজয় করছে, সে হচ্ছে তার মতো করে, সে কাউকে পাত্তা দিচ্ছে না মাশাআল্লাহ। আর আমি হচ্ছে হাসতেছিলাম, কজ হচ্ছে বাসায় আমরা সবাই ভাবতেছিলাম যে আরশি পানি একটু ভয় পায়, বাট এখানে এসে দেখলাম আলহামদুলিল্লাহ সে ভালো ইউজ টু হয়ে গিয়েছে, সে ভালো এনজয় করছিল। ওর খুশি দেখে আমরা সবাই দাঁড়িয়ে আছি ছোটদের সুইমিং পুলে।
হ্যালো,
হাই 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 দাও বাবা, হাই দাও, হাই দাও, হাই দাও, হাই দাও বাবা।
হ্যালো, এই যে আমরা। হ্যালো, ও ঠান্ডা, অনেক মজা।
চলো আমরা ওইটাতে যাই, চলো ওইটাতে যাই।
হ্যাঁ, গরমে অনেক মজা।
এইবার হচ্ছে আমরা বড়দের সুইমিং পুলের দিকে আস্তে আস্তে যাচ্ছিলাম। এত পরিমাণ ফ্লোর গরম ছিল যা মারাত্মক লেভেলের, কোনো মানে পরিমাণেই পাড়া দেওয়া যাচ্ছিল না। সেই তো আরশিকে নিয়ে হচ্ছে আমরা এখন বড়দের সুইমিং পুলে চলে যাই।
হাই বাবু, হাই দাও, আসে, হাই দাও, হাই দাও, হাই দাও।
সো এই তো আমি আর অ্যাঞ্জেল হচ্ছে এখন এই রাইডটাতে যাব। আর এই রাইডটা এত জোস ছিল, যদিও ভিডিও করতে পারিনি, বাট আসলেই সেই মজা ছিল। আর অ্যাঞ্জেল যে ঘোরাঘুরির জন্য ওকে দেখাই যাচ্ছিল না। এই তো এখন হচ্ছে ডিজে শুরু হয়ে যায়, আর দেখতেই পাচ্ছেন প্রচুর পরিমাণ মানুষ। গরমের কারণে না অনেক কিছু ভিডিও করতে পারিনি, because phone অতিরিক্ত মাত্রায় গরম হয়ে যাচ্ছিল যা বলার বাহিরে। আর এই তো আমরা সবাই এদিকে হচ্ছে আপু আর ভাইয়া দেখেন সেই পরিমাণ এনজয় করতেছে, তাদের কোনো খোঁজ খবরই নেই। বাবু হচ্ছে আম্মুর সাথে। এইদিকে আমি না গরমের জন্য না এনজয় করতে পারতেছিলাম না, এত পরিমাণ গরম ছিল যে খুব অসহ্য লাগতেছিল। একটু পর পর এসে আমি হচ্ছে বসে বসে দেখছিলাম সব কিছু, আর প্রচুর পরিমাণ ক্রাউড ছিল।
এত পরিমাণ গরম আর ভিজে এখন আমরা খেতে এসেছি, তাই না? অনেক গরম। আমরা হচ্ছে খাবার অর্ডার দিয়ে রেখে যেতে হয়, মানে যারা হচ্ছে সুইমিং পুলে যাবে এখানে লাঞ্চ করবে তাদেরকে আগে থেকে বলে যেতে হয়, প্রিপারেশন করা থাকে না, মানে রেডি ফুড থাকে না। তো আমরা আগে বলে গিয়েছিলাম। এখন হচ্ছে আমাদের খাবারের জন্য চলে আসছি, ভিজে টিজে খেয়ে আবার যাব। আর এর মাঝখানে তো সব ক্লিপ দেখতেই পাচ্ছেন আপনারা, সেই পরিমাণ এনজয় চলছে, বাট অনেক কিছু ভিডিও করা যাচ্ছে না, প্রচুর পরিমাণ গরম, ফোনের উপর খুব বেশি প্রেশার পড়ে যাচ্ছে।
সাতটা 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 হয়েছে।
হুম,
কয়টা? কয়জন? 2, 4, 6। আরো দুটো নিছে।
হ্যাঁ।
এই তো আমাদের লাঞ্চ প্লেটার, আর এই লাঞ্চ প্লেটারটা ছিল হচ্ছে আমাদের 350 টাকা প্লাস। সেখানে চিকেন, প্রন, রাইস, ভেজিটেবল সব কিছুই ছিল।
কয়টা খেলনা কিনছো আসার পর থেকে? কয়টা খেলনা কিনছো?
না, আসো আসো আসো, চলো আমরা ভিতরে যাই আবার।
সব নিছো?
দ্বিতীয় শুরু হয়ে গেছে।
খাওয়া দাওয়া করে আবার সবাই সুইমিং পুলে চলে আসলাম। আর এই তো এত মানে পানিতে যতক্ষণ ছিলাম ততক্ষণই আরাম, আর উপর দিয়ে গরম। আমার স্কিন বা হচ্ছে বাসার সবার স্কিন যদি দেখতে পারতেন একদম কালো হয়ে গেছে, এত পরিমাণ গরম ছিল। মানে যতটুক ঢাকা ছিল ততটুকুই মনে হয় সুন্দর এরকম আর কি। আর দেখতেই পাচ্ছেন সবাই গরমে অস্থির, যে যার যার মতো করে এনজয় করছিল। আস্তে আস্তে মানুষ বাড়ছিল, ডিজে চলছিল।
ফ্রেশ হয়ে বের হয়ে গেলাম আমরা। এই তো সব রেডি?
সবাই।
হ্যাঁ, সবাই আজকের মতো সুইমিং পুলের ডুবাডুবি শেষ।
সুইমিং পুল। এই শরীর চুলকে দিছে পানিতে, এই সব শরীর চুলকে দিছে। আবার বাসায় গিয়ে ভালো মতো শাওয়ার নিতে হবে। আর ভিড়। এখন হচ্ছে আমরা বাকি জায়গাগুলো ঘুরবো। ভালো এনজয় করছে তাই না সব?
হ্যাঁ, অনেক।
আর আরশির নিয়ে ভয় ছিলাম, আরশি ভালো এনজয় করছে।
কি লাইভ আছে?
হ্যাঁ, তুমি লাইভে হ্যালো বলো।
হ্যালো।
সুইমিং পুল হচ্ছে 4:30 পর্যন্ত অন থাকে, সো আমরা হচ্ছে 4টার দিকে অলরেডি বের হয়ে যাই। এই তো দেখতে পাচ্ছেন এখানে হচ্ছে সবাই আস্তে আস্তে একটু ছায়া পড়ছিল আর ছবি তুলছিল। জায়গাটা প্রচুর বড় ছিল আর প্রতিটা জায়গায় ছবি তোলার মতো, মানে ছবি তোলার স্পেসই বেশি ছিল। প্রতিটা জায়গাতেই সুন্দর করে ডেকোরেট করা।
অ্যাঞ্জেল, তুমি ডাইনোসরের খাওয়াচ্ছ, এখন একটা ছবি তুলো। I Angel, দাঁড় করো। হ্যাঁ, ঠিক আগের দিনের আমাদের মতো।
এখন হচ্ছে আবার এই আউটফিটে সবাই ছবি তুলছিল, মানে যার যার মতো করে এক্সচেঞ্জ করে। যদিও আমরা তেমন রেডি হইনি, কজ শাওয়ার নেওয়ার পর হচ্ছে আর গরমের মধ্যে এরকম রেডি হতে ভালো লাগছিল না। দেখতেই পাচ্ছেন এক এক করে সবাই ছবি তুলছে, আর অ্যাঞ্জেলকে দিয়ে হচ্ছে আমি একটু ওল্ড পোজে ছবি তোলাচ্ছিলাম আর কি, ফাইজলামি করছিলাম ওর সাথে।
কি সোনা পাখি,
লাফ দাও, লাফ দাও,
লাভ দাও, লাভ দাও।
লাফ দাও।
দাঁড়াও দাঁড়াও দাঁড়াও।
আমার সাইকেলটা ভেঙে ফেলছে। ফোন ছবিটা তো কোনো
দেখ।
আরেকটু।
এইদিকে আমি একটু আমার স্ন্যাপেও ব্যাক করলাম। আস্তে আস্তে ঠান্ডা হচ্ছিল আবহাওয়া। সুইমিং পুলের বাইরে হচ্ছে যে রাইডগুলো ছিল বেশিরভাগই হচ্ছে বাচ্চাদের রাইড ছিল, মানে বড়দের রাইড খুবই কম ছিল। আর এখানে হচ্ছে ছবি তোলার স্পেস অনেক বেশি ছিল, প্রতিটা জায়গাতে হচ্ছে ডিজাইন করা ছিল, প্রতিটা জায়গাতে হচ্ছে ছবি তোলার মতো প্লেস করা ছিল। আর এখানে রাইডগুলো হচ্ছে সব 100 টাকা থেকে 120 টাকার মধ্যেই, খুব রিজনেবলই ছিল, অতটা বেশি প্রাইস ছিল না রাইডগুলোতে।
ছবি তো হাসি জুটি করে দেন না ভালো দেখা না। হ্যাঁ, হাসির জুটি করে দেন না ভালো দেখা না। ওই পাশে তুই স্যার ওই ভয় পায় না সমস্যা।
আমাদের দেশটা স্বপ্নপুরী, সাথী মোদের ফুলপরি, ফুলপরি লাল পরি লাল পরি নীল পরি।
মোদের ফুল তুলি লাল।
Hello, every passenger, the device is working to win. For your safety, please sit tight, hold, fasten your seatbelt. The game is about to begin. Wish you have a good time.
By. হাসি হাই দাও, হাই দাও, হ্যালো।
এই তো এইদিকে হচ্ছে আরশিকে নিয়ে প্রতিটা রাইডে ওঠা হচ্ছে, যেহেতু আরশিগুলো খুব এনজয় করে, সো ওকে প্রতিটা রাইডে আমরা ওঠানোর ট্রাই করেছি। কখনো আমি, কখনো আপু বা কখনো এঞ্জেল, যখন যে নিয়ে উঠেছে আর কি, যেহেতু ছোটো মানুষ একা পারবে না। এই যে দেখতেই পাচ্ছেন এখন আরেকটাতে নিয়ে উঠেছি আমি, ওকে একটু বিনোদন দিচ্ছিলাম আর কি। আর আমি সেই ছোটোবেলার কথা মনে করছিলাম, এখন ওর জন্য আমরা সবাই ছোট হয়ে গেছি, প্রতিটা ছোটদের খেলনায় উঠতে হচ্ছিল। যদিও প্রতিটা রাইডে মানুষ খুব কম ছিল, বাট হচ্ছে যেহেতু সবাই বাচ্চাদের, সো বাচ্চারাই বেশি ছিল। আর এই তো দেখতে পাচ্ছেন এখানে একটু পরপর হচ্ছে আমি আর আরশি এই যে বিনটার উপর উঠছি নামছি উঠছি নামছি, ওকে এক্সট্রা বিনোদন দিচ্ছিলাম আমি। আর এই আরশি হচ্ছে এগুলো খুব এনজয় করছিল, যে দেখেন এক ধারে সে তাকিয়ে আছে, তার কাছে ভাল লাগছিল।
এখন হচ্ছে আমরা এদিক থেকে বের হয়ে যাচ্ছি, দেন হচ্ছে আমরা আমাদের অন্য গন্তব্যস্থানে চলে যাব। সো সেই জন্যই হচ্ছে আমরা একটু আর্লি আর্লি বের হয়ে যাই সব কিছু থেকেই। আর গরমের মধ্যে বাইরে বেশি ভালোও লাগছিল না।
হ্যাঁ দাঁড়াও বাবা, সাতটা না গেলে ইস।
দেন এই তো ঘুরতে ঘুরতে আমরা হচ্ছে আমাদের বিকালে নাস্তার জন্য চলে আসি বুড়িগঙ্গা রিভার ভিউ রেস্টুরেন্টে। এটা হচ্ছে অনেকেই চিনেন, সদরঘাটে পড়েছি, ওয়াসাম একটা রেস্টুরেন্ট। ভিউটা এত সুন্দর ছিল মাশাআল্লাহ, দেখতেই পাচ্ছেন। আর যেহেতু আমাদের লঞ্চ যাত্রা ওরকমভাবে কখনোই হয়নি, সো বসে বসে এখান থেকে সদরঘাট দেখতে ভালোই লাগছিল। সবাই হচ্ছে ভালো এনজয়ও করছিল। আর যেহেতু রুফটপ, এটার উপর রুফটপ ছিল, বাট প্রতিটা খাবার হচ্ছে আলাদা ফ্লোরের, তো আমরা হচ্ছে সেকেন্ড ফ্লোরে ছিলাম। খাবার অর্ডার দিয়ে আমরা হচ্ছে ওয়েট করছিলাম। আর কি পরিমাণ বাতাস দেখতেই পাচ্ছেন। যদিও এখানে প্রাইস অনেক বেশি হাই, বাট তারপরে হচ্ছে ভালো কিছু দেখতেও তো ভালো দাম নিবেই, স্বাভাবিক জিনিসটা। এই তো আমাদের হচ্ছে অলরেডি থাই স্যুপ চলে আসে। আমি হচ্ছে খাবার থেকে বেশি ভিউটা এনজয় করছিলাম, আমার কাছে অনেক ভালো লাগছিল। সো এখানে হচ্ছে প্রাইস একটু এক্সট্রিম, সবাই এটা চিন্তা ভাবনা করে একটু যাওয়া বেটার। এই তো আমরা হচ্ছে বাসার এরিয়াতে এসে আমাদের হচ্ছে ব্যাগ ট্যাগ বাকি জিনিসপত্র রেখে আমরা আবার বের হয়েছি ডিনারের জন্য, মানে আজকে সারাদিনই বাহিরে। সো আমরা হচ্ছে এখন ডিনার করতে চলে আসি তিলপাপাড়া খিলগাঁয়ের বেস্ট দক্ষিণা কিচেনে। আর এদিকে হচ্ছে আরশি অলরেডি ঘুমিয়ে গিয়েছি। এই তো সবাই যার যার মতো করে সময় কাটাচ্ছিল, সবাই বলছিল সারাদিন কেমন গিয়েছে সবার। সো আমরা হচ্ছে আলহামদুলিল্লাহ সবাই ভালো এনজয় করেছি। সো অ্যাঞ্জেল হচ্ছে গ্রিল নিয়েছে, আপু, আমি, আম্মু বিফ খিচুড়ি নিয়েছিলাম। এদিকে ভাইয়া হচ্ছে ভাইয়ার শিক কাবাব নিয়েছিল, তবে আমার কাছে খিচুড়িটা যদিও বাসার সবার কাছে ভালো লাগলো, আমার কাছে শিক কাবাবটা বেশি ভালো লেগেছে।